আসসালামু আলাইকুম। নড়াইল ঘুরতে আসার হাজারটা কারণ না থাকলেও নড়াইল ঘুরতে আসার এমন এমন কিছু কারণ আছে যা আপনাকে এই শহরটা একদিনের জন্য হলেও ঘুরতে আসতে বাধ্য করবে। এই শহরের সংস্কৃতি, প্রকৃতি কিংবা খাওয়া দাওয়া আপনাকে যেমন আকৃষ্ট করবে, ঠিক তেমনি মুগ্ধও করবে। আজকের ভিডিওতে আমরা ঘুরব নড়াইল শহরের এমন এমন জায়গা যেখানে একদম না গেলেই নয়, এবং ভিডিওতে সংক্ষিপ্তভাবে জানাবো নড়াইলের ইতিহাস এবং দেখাবো শহরের পাশ দিয়ে বয়ে চলা চিত্রা নদীর সৌন্দর্য। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। আমি আছি এখন হচ্ছে নড়াইলে। আমার পিছনে হচ্ছে মধুমতি নদী এবং আমি আজকে সারাদিন ঘুরবো হচ্ছে নড়াইলে এবং নড়াইলের বিভিন্ন স্পট, যে স্পটগুলো একদম না গেলেই নয়, এইসব স্পটে যাব এবং যেই স্পটগুলো একটু ফটোজেনিক, ছবি তুলে মজা পাবেন, সেসব স্পটগুলো ঘুরবো। আর হচ্ছে ভিডিও শেষে জানাবো যে আসলে কি কি কারণে আপনি নড়াইল আসবেন ঘুরতে। সো চলেন ভিডিও শুরু করা যাক।
নড়াইলে পৌঁছেই আমরা প্রথমে আসলাম বাধাঘাটে। বাধাঘাট মূলত নড়াইল জমিদার কর্তৃক নির্মিত একটি স্থাপনা এবং এই ঘাটের স্থাপত্যশৈলী অনেকাংশেই কলকাতার প্রিন্সেপ ঘাটের সদৃশ। যাই হোক, আমরা এখানে 30 থেকে 40 মিনিট সময় কাটাই। বেশ ভালো লাগছিল আমার এবং প্রচণ্ড বাতাস ছিল নদীর পাড়ে, যার কারণে আরও বেশি ভালো লাগছিল।
আমি হচ্ছে নড়াইল এসে প্রথম যে স্পটটা ঘুরছি সেটা হচ্ছে বাধাঘাট এবং বাধাঘাটটা আমার কাছে বেশ ভালো লাগছে। ওইটা আপনাদের দেখাই। বাধাঘাটটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ, আমি কলকাতায় যে প্রিন্সেপ ঘাটটা দেখছিলাম কাইন্ড অফ ওরকম, হ্যাঁ, ওই একটা আর্কিটেকচার আর কি, খুব বেশি চেঞ্জ তা না, কিন্তু ওইটা যেভাবে হচ্ছে আপনার সুন্দর করে সাজায় গুজায় রাখছে এটা ঠিক ওরকম না, বাট সিমিলার।
বাধাঘাট ঘুরেই আমরা পাশেই নড়াইলের ঐতিহ্যবাহী ভিক্টোরিয়া কলেজে যাই। কলেজে আসার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে পুরাতন কোনো বিল্ডিং বা দর্শনীয় স্থান আছে কিনা সেটাই ঘুরে দেখার চেষ্টা আর কি। চেষ্টা কিছুটা বিফলে গেলেও দেখে ভালো লাগলো যে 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 ভবনগুলা পুরাতন ছিল সেগুলা পুনরায় ব্যবহার উপযোগী করার চেষ্টা করছে তারা।
আমি আমার সেকেন্ড যে স্পট সেটা হচ্ছে ভিক্টোরিয়া কলেজ, যেটা হচ্ছে নড়াইলের ফেমাস একটা কলেজ বলতে পারেন। আমি যশোরে থাকতে ভিক্টোরিয়া কলেজের নাম শুনছি এবং ভিক্টোরিয়া কলেজ কিন্তু 1800 কত সাল যেন আমি ঠিক মনে নাই, 1860 বা এমন একটা সালে হচ্ছে ভিক্টোরিয়া কলেজ তৈরি হয়। এবং এটা হচ্ছে আপনার বাধাঘাট থেকে ওয়াকিং ডিস্টেন্স, জাস্ট 2-3 মিনিট লাগছে আর কি, দেখালাম। যাই হোক, 2-3 মিনিট লাগছে হেঁটে আসতে এবং হেঁটে আসার পর আমরা ভিতরে আসছি। চলুন আমরা ভিক্টোরিয়া কলেজে কিছু ফুটেজ।
ভিক্টোরিয়া কলেজ ঘোরা শেষ করে আমরা এবার যাচ্ছি প্রখ্যাত চিত্রশিল্পী এস এম সুলতানের স্মৃতি গ্যালারিতে। কলেজ থেকে ইজি বাইকে 10 মিনিটের দূরত্ব এবং ভাড়া জনপ্রতি 10 টাকা। তবে ভাড়া কিছুটা বেশি মনে হয়েছে আমার কাছে। স্মৃতি গ্যালারির প্রবেশ মুখেই টিকিট কাউন্টার। সাধারণদের জন্য জনপ্রতি টিকিট মূল্য 20 টাকা, তবে শিক্ষার্থীদের জন্য 10 টাকা। গেট দিয়ে প্রবেশ করতেই চোখে মিলবে এক সবুজ অভয়ারণ্যের, যেটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। খুব সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটা জায়গা। কিছু দূর আগাতেই চোখে মিলল এস এম সুলতানের সমাধি এবং তার বসতঘর।
আমরা এখন আছি হচ্ছে এস এম সুলতানের যে বাসভবন আছে, বাসভবনের ভেতরে, এবং বাসভবনের ঠিক পাশে একটা রাস্তা আছে। এখানে একটা গেট ছিল, গেটটা তালা মারা, যার কারণে আমরা ওই পাশে যাইতে পারতেছি না। সো বাসভবনের ঠিক পাশেই হচ্ছে এস এম সুলতানের যেই নৌকা বলতে পারেন, সেই নৌকা হচ্ছে যেটা উনি ঘুরে বেড়াইতো সেটা, এবং ঠিক তার পিছনেই হচ্ছে মধুমতি নদী, যেই নদীতে আমরা একটু আগে আপনাদের দেখাইছিলাম, আমরা ছিলাম হচ্ছে আপনার বাধাঘাটে, ওই সেম নদীটা হচ্ছে ওই পাশে। আর এই যে এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, সো এখানে হচ্ছে আপনার সেই জাহাজটা, জাহাজ না তো নৌকা বলতে পারেন, বা ট্রলার স্টিমার কী বলে, যাই হোক এটা আমার কাছে নৌকাই মনে হয়েছে আর কি। ওটার নাম দিছে হচ্ছে ভ্রাম্যমাণ শিশু স্বর্গ। সো ওইটাই হচ্ছে আমরা যাইতে পারতেছি না because of এটা তালা মারা। সো আমরা আপনাদের এখান থেকে দেখালাম। আর আমরা আসি হচ্ছে আপনার এস এম সুলতানের যে বাসভবন, সেই বাসভবনের ভেতর, এবং এই পাশে হচ্ছে জাদুঘর বা ওনার যেই স্মৃতিঘর বা স্মৃতি জাদুঘর বলতে পারেন সেটা আছে, যার ভিতরে হচ্ছে ভিডিও করা নিষেধ। সো আমরা যেহেতু নিষেধ সেহেতু ভিডিও করবো না, বাট আমরা কী কী দেখলাম আপনাদেরকে জানাবো। আর আজকে তো বেশ গরম, যশোর বা নড়াইল এই সাইডে প্রচুর গরম পড়ে গরমের সময়, সো প্রচণ্ড গরম, তাও কিন্তু ঘুরে ভালো লাগতেছে আমার। বিশেষ করে আমি যখন বাধাঘাটে গেছিলাম, বাধাঘাটটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এস এম সুলতানের বাসভবনে এসে আমার কাছে <clears throat> ওখান থেকে আরও বেশি ভালো লাগছে। ওয়েট, আরেকটা <laughs> বিষয় হচ্ছে এখন হচ্ছে আমের সিজন, এইখানে বড় বড় দুইটা আম গাছ আছে এবং প্রচুর আম পড়তেছে। হ্যাঁ, মানে এর ভিতরে হাঁটাও খুবই রিস্ক, উপর থেকে কয়েক সেকেন্ড পর পর একটা করে আম পড়তেছে, পাকা পাকা আম। যাই হোক, আমরা যে এটা হচ্ছে এস এম সুলতানের হচ্ছে কবর বলতে পারেন বা সমাধিসৌধ, এবং এটা হচ্ছে শিল্পীর বাসভবন। সো চলেন এখন আমরা একটু ভিতর থেকে ঘুরে আসি আর কি। হ্যাঁ, ভিতর থেকে ঘুরে দেখে আসি যে ওনার জাদুঘর বা স্মৃতি জাদুঘরে কী কী ওনার ছবি বা চিত্রকর্ম আছে, সেগুলো ঘুরে আসি।
একটু ঘোরাঘুরি করেই আমরা যাই তার স্মৃতি গ্যালারির ভেতরে। স্মৃতি গ্যালারির ভেতরে ভিডিও করার সম্পূর্ণ নিষেধ, তাই আমরা কোনো প্রকার ভিডিও সেখানে করিনি। তবে আমি বলবো নড়াইল ঘুরতে আসলে আপনারা অবশ্যই এই জায়গাটা ঘুরতে আসবেন।
এটা হচ্ছে শিশু স্বর্গ। এখানে হয়তো বা আমি শিওর না আসলে, এখানে হয়তো বা হচ্ছে ছেলে মেয়েদের হচ্ছে ছবি আঁকানো শেখায় এমন কিছু হয়তো বা, এবং ভিতরে দেখে তাই মনে হচ্ছে। সো বিভিন্ন অনুষ্ঠান আয়োজন হয়তো বা এগুলা হচ্ছে এখান থেকেই হয়, বা বিভিন্ন এই যে ছবি আঁকা প্রতিযোগিতা এমন কিছুই হতে পারে আর কি। সো এটা এখন অফ, যার কারণে আমরা উঠতে পারতেছি না। আর ঠিক এই যে এই বরাবর হচ্ছে আপনার এস এম সুলতানের বাসা, এবং আমরা এখন হচ্ছে এটা দেখা শেষ করে ফেলছি এবং এখন বাজে হচ্ছে দুপুর 1টা। সো আমরা চিন্তা করছি কিছু খাওয়া দাওয়া করবো, বাইরে তো গরম প্রচণ্ড। সো আমরা এখন কিছু খাওয়া দাওয়া করে দেন আমরা হচ্ছে মাশরাফির বাড়ি যাইতে পারি, এবং মাশরাফির বাসা দেখে দেন আমরা যাবো হচ্ছে চিত্রা রিসোর্টে। সো চিত্রা রিসোর্ট হচ্ছে আমাদের বলতে পারেন যে নড়াইলের লাস্ট যেই স্পট, সেটা হচ্ছে চিত্রা রিসোর্ট।
এস এম সুলতানের স্মৃতি গ্যালারি থেকে বের হয়ে আমরা এবার যাচ্ছি কার্তিক কুণ্ডুর মিষ্টান্ন ভাণ্ডারে, যেটা কিনা রূপগঞ্জ বাজারে অবস্থিত। ইজি বাইকে যেতে যেতে চলেন নড়াইলের একটু সংক্ষিপ্ত ইতিহাস আমরা জেনে আসি। নড়াইল জেলা 1984 সালে যশোর জেলা থেকে বিভক্ত হয়ে নতুন জেলায় রূপান্তরিত হয়, যেটা কিনা পূর্বে মহকুমা ছিল। আর এই জেলার নামকরণের পেছনে আছে একাধিক মত, তবে লড়াই থেকে নড়াইল নামের উৎপত্তি বলেই অধিকাংশের ধারণা। তারা মনে করেন এখানে যোদ্ধারা বসবাস করত প্রাচীন কিংবা মোঘল যুগ থেকে। এই জেলার আয়তন যেমন কম, ঠিক তেমনি এই জেলার জনসংখ্যাও কম। 990 বর্গ কিলোমিটারে মোট 7 লক্ষ মানুষের বসবাস। এই ছোট্ট জেলায় দেশের অনেক সূর্য সন্তানের জন্ম। তার মধ্যে বর্তমান সময়ে সবার পরিচিত এবং প্রিয় মাশরাফি বিন মুর্তজা কিংবা দেশের সেনাপ্রধান এস এম শফিউদ্দিন আহমেদ অন্যতম।
তো চলেন এইবার কার্তিকের মিষ্টির স্বাদ নেওয়া যাক। মিষ্টি যেই 3-4 রকম আমরা টেস্ট করলাম প্রত্যেকটাই বেশ ভালো ছিল, তবে স্পেশালি এই রসগোল্লা আমার কাছে ভালো লেগেছে। আর অল্প খারাপ বা একটু খারাপ লেগেছে যে মিষ্টিটা, সেটা হচ্ছে ছানার জেলাপিটা, যার কারণ এটাই অতিরিক্ত মিষ্টি ছিল।
আমরা আসছি হচ্ছে নড়াইলে এবং নড়াইলের বিভিন্ন স্পট আমরা ঘোরা শেষ করে এখন প্রায় 2টা মতো বাজে। তো আমরা এখন আসছি একটু নড়াইলের একটা খাবার টেস্ট করার, অথেন্টিক খাবার। তো আমরা আসছি হচ্ছে কার্তিক কুন্ডু যে মিষ্টান্ন ভান্ডার এখানে, এবং এখানে এসে আমরা অলমোস্ট 4 রকম হচ্ছে মিষ্টি ট্রাই করছি এবং আমরা বলছি যে আপনাদের প্রেফারেন্সে আপনারা হচ্ছে মিষ্টি দিয়েন। তো তারা তাদের বেস্ট 4টা দিছে এবং আমার কাছে 4টাই ভালো লাগছে। একটা একটু বেশি মিষ্টি ছিল, সেটা হচ্ছে ছানার জিলাপি বা ছানার মিষ্টি যেটা বলে ওইটা। বাদ বাকি 3টা আমার কাছে খুবই ভালো লাগছে এবং ওদের অথেন্টিক মেবি হচ্ছে ওই গুড়ের যে সন্দেশটা ওইটা, এটা আমি হচ্ছে এক জায়গায় শুনে দেন আমি আসছি আর কি, এটা সাজেশনে ছিল। সো আমার কাছে মনে হয় যে আপনারা যদি নড়াইল আসেন তাহলে আপনারা কার্তিক মিষ্টান্ন ভান্ডারে এসে এখানে মিষ্টিগুলো ট্রাই করতে পারেন।
চিত্রা রিসোর্ট বেশ পরিচিত সবার কাছে এবং নড়াইলকে রিপ্রেজেন্ট করার মতো একটা প্লেস হচ্ছে এই রিসোর্ট। আমাদের এই পাশে অর্থাৎ খুলনা অঞ্চলে তুলনামূলকভাবে ভালো কোনো রিসোর্ট নাই এই চিত্রা রিসোর্ট বাদে। আমরা রূপগঞ্জ বাজার থেকে জনপ্রতি 25 টাকা দিয়ে চলে আসি চিত্রা রিসোর্টে। এই রিসোর্টে আপনি চাইলে সারাদিন ঘুরে দেখতে পারবেন, আবার আপনি চাইলে রাত্রি যাপনও করতে পারবেন। রিসোর্টের প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা। ভেতরে প্রবেশের পর আমার খুবই ভালো লাগছিল তাদের স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট দেখে। আমি খুবই অবাক হয়েছি রিসোর্টটা প্রকৃতির কোনো ক্ষতি না করেই এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারা রেখেছে। চিত্রা নদীর পাড়ে বিশাল এক এলাকা জুড়ে এই রিসোর্ট, দেখার মতো আছে অনেক কিছুই, আর এজন্যই রিসোর্টের বিস্তারিত থাকছে পরবর্তী ভিডিওতে। জানাবো রিসোর্টে এক রাত যাপন করতে কত টাকা লাগবে কিংবা সম্পূর্ণ রিসোর্টটি বুকিং দিতে কত টাকা লাগবে সহ রিসোর্টের সকল সুযোগ সুবিধা সম্পর্কে। চিত্রা রিসোর্ট সম্পূর্ণ ঘুরে আমাদের প্রচণ্ড খিদে লেগে যায়, যার কারণে আমরা খাওয়া দাওয়া করতে চলে আসি ক্যাকটাস নামে একটা রেস্টুরেন্টে, যেটা আমি নড়াইল ঘুরতে আসার আগেই রিভিউ দেখে আসছিলাম। রেস্টুরেন্টটা নতুন কিনা জানি না, তবে বেশ ভালো। আর যেহেতু রিভার ভিউ ছিল এই জন্য বাতাসের কোনো অভাব ছিল না। রেস্টুরেন্টের খাবার, প্রাইসিং কিংবা তাদের ব্যবহার সবই ভালো ছিল, কিন্তু একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লেগেছে, যেটা হচ্ছে খাবার সার্ভ করতে তারা প্রায় 1.5 ঘন্টা সময় নিয়েছিল।
তো যাই হোক, এই ছিল আমার নড়াইল ভ্রমণ কাহিনী। অবশ্যই বুঝতে পারছেন কেন আপনাকে একবার হলেও এই শহরে ঘুরতে আসতে হবে। অসম্ভব সুন্দর একটা দিন কাটাতে পারবেন এখানে আসলে। আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।